হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি জানেন ফুরাডান, টিএসপি, ইউরিয়া বা পটাশ সারের কাজ কি, বা এই সারগুলো কোন কোন গাছে কোন সময় প্রয়োগ করবেন বা কতদিন পর পর প্রয়োগ করবেন? যদি না জেনে থাকেন তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি বিভিন্ন রকম সারের কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে জানবো টিএসপি বা ডিএপি সারের কাজ কি। টিএসপি বা ডিএপি সার গাছের ফসফরাসের ঘাটতি পূরণ করে। এই সার গাছের মূল শিকড় গঠন বা প্রথম পর্যায়ের বৃদ্ধি নিশ্চিত করে। এছাড়া উদ্ভিদের জীবকোষের বিভাজনে অংশগ্রহণ করে। গাছকে দ্রুত বৃদ্ধি এবং সময় মতো গাছে ফুল ফল আনতেও সাহায্য করে। পাশাপাশি ফলের সাইজ বড় এবং সুন্দর রাখে। উপরোক্ত কাজের ঘাটতি দেখা দিলে আপনারা টিএসপি বা ডিএপি সারটা প্রয়োগ করবেন। এই সার প্রয়োগ করার আগে অবশ্যই গাছের গোড়ার চারদিকের মাটিটা আলগা করে নেবেন। এমনভাবে আলগা করে নেবেন যেন শিকড় কাটা না পড়ে। গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে এই সার দিয়ে পুনরায় আবার মাটি দিয়ে ঢেকে দিবেন। তবে কোন গাছে কতটুকু সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। সাধারণত গাছে এই সারগুলো 20 থেকে 25 দিন পর পর দেওয়া হয়। শাক সবজি, ফুল ফল সহ যে কোনো গাছের মধ্যে আপনারা এই টিএসপি সারটা দিতে পারবেন। এই পর্যায়ে আমরা জানবো পটাশ বা এমওপি সার সম্পর্কে। পটাশ সার গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করে। কখনো কখনো নাইট্রোজেনের কার্যকারিতা বা পরিপূরক হিসেবেও ব্যবহার করা হয়। অনেক সময় পটাশ সার শর্করা তৈরিতেও সাহায্য করে। তাছাড়াও পটাশ বা এমওপি সার গাছের ফুল ফল বৃদ্ধি করে, ফুল ঝরা অনেকটা হ্রাস করে। এই সার খরা সহ্য করার ক্ষমতা বাড়িয়ে গাছকে শক্ত এবং মজবুত করে এবং পোকামাকড় রোগবালাই দূর করে গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখে। উপরোক্ত কাজের ঘাটতি দেখা দিলে আপনারা পটাশ সারটা প্রয়োগ করবেন। আপনারা পটাশ সহ সব ধরনের সার কিন্তু সারের দোকানে কিনতে পাবেন। গাছ 2 থেকে 3 ফিট বড় হলে আপনারা এই সারটা দিয়ে দিবেন। তবে কোন গাছে কতটুকু সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। সাধারণত 10 থেকে 15 দিন পর পর গাছে পটাশ সারটা দেওয়া হয়। এই সারগুলো আপনারা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। আর যদি গাছের গোড়ার মাটিগুলো শক্ত থাকে তবে অবশ্যই আলগা করে দিবেন। গাছে যখন ফুল ফল আসতে শুরু করবে তখন আপনারা এই পটাশ সারটা দিতে পারবেন। এই পর্যায়ে আমরা জানবো ইউরিয়া সারের কাজ কী। ইউরিয়া সার গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। এতে করে গাছের ডালপালা, কাণ্ড এবং পত্রের সাধন হয়। সাথে সাথে গাছপালাকে টাটকা, সতেজ এবং গাঢ় রং প্রদান করে। এছাড়াও নাইট্রোজেন সার গাছের প্রোটিনের সহায়তা করে। আপনারা শাক সবজি, ফুল ফল সহ যে কোনো গাছের বৃদ্ধি বাড়াতে এই সারটা প্রয়োগ করতে পারেন। উপরোক্ত কাজের ঘাটতি দেখা দিলে আপনারা অবশ্যই ইউরিয়া সারটা প্রয়োগ করবেন। আপনারা অবশ্যই শেষ বিকালে গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে সারটা দিয়ে দিবেন। গাছগুলো যখন চার পাতা নিতে শুরু করবে তখনই আপনারা এই সারটা দিতে পারবেন। কোন গাছে কতটুকু পরিমাণ সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। তবে স্বাভাবিকভাবে 10 থেকে 15 দিন পর পর এই ইউরিয়া সার গাছের মধ্যে প্রয়োগ করা হয়। আমরা এই পর্যায়ে জানবো ফুরাডান বা কার্বোফুরান গাছে দিলে কি হয়। ফুরাডান, কার্বোফুরান, সানফুরান অথবা বিফার 5G হচ্ছে দানাদার কীটনাশক, যা গাছের কীটপতঙ্গ এবং পোকামাকড় দমন করার জন্য ব্যবহার করা হয়।
টব, বস্তা বা বোতলের মাটি তৈরি করার সময় আপনারা এই কার্বোফুরানটা ব্যবহার করতে পারেন। এতে করে মাটিতে আর পোকামাকড় আসবে না। শাকসবজি, ফুল ফল সহ যে কোনো গাছে আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর এই কীটনাশকটা দিতে পারেন। এতে করে গাছগুলো রোগমুক্ত থাকবে আর সঠিক সময় বৃদ্ধি হবে। কার্বোফুরান দেওয়ার আগে গাছের গোড়ার মাটিগুলো হালকা করে নেবেন। এরপর গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে পরিমাণ মতো দিয়ে দিবেন। ছোট গাছে অল্প পরিমাণ দিবেন আর একটু বড় গাছে একটু বেশি পরিমাণ করে দিয়ে দিবেন। তবে কীটনাশক কিন্তু পরিমাণের চেয়ে একটু বেশি দিলে ক্ষতি হবে, তাই অবশ্যই কিন্তু আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কোন সারের কাজ কী। আপনারা যদি এই সারগুলো ঠিকঠাক মতো ব্যবহার করেন তবে আপনাদের কাছেও বাম্পার ফলন আসবে। আপনাদের যদি এই সার সম্পর্কে কিছু জানা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।